হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব শ্বসনতন্ত্রের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো, টোটাল 40 এমসিকিউ আছে। 40 এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, ফুসফুসের প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান সি, গ্যাস বিনিময় করা, গ্যাস এক্সচেঞ্জ করা ফুসফুসের কাজ। নেক্সট কোশ্চেন, মানুষের শ্বসনতন্ত্রের কোন অংশটি খাদ্য এবং বায়ুকে পৃথক করে? Very very important question. সঠিক উত্তর option C, epiglottis. Very very important, পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, ব্রঙ্কাইটিস রোগটি মানবদেহের কোন অঙ্গের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান সি, ফুসফুস। একটি সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতি মিনিটে শ্বাস প্রশ্বাসের হার কত? সঠিক উত্তর অপশান বি, 12 থেকে 16 বার। ফুসফুসের মূল কার্যকরী একক কি? সঠিক উত্তর অপশান বি, অ্যালভিওলাই। কোন গ্যাস ফুসফুস থেকে রক্তে প্রবেশ করে? সঠিক উত্তর অপশান সি, অক্সিজেন। শ্বাস প্রশ্বাসের সময় ডায়াফ্রামের গতিবিধি কেমন হয়? সঠিক উত্তর অপশান বি, সমতল হয় এবং নিচের দিকে নামে। মানুষের শ্বাসতন্ত্রের শব্দ উৎপাদনকারী অংশটির নাম কি? সঠিক উত্তর option B, larynx. Very very important. Next question, oxygen পরিবহনের জন্য দায়ী রক্তের উপাদান কোনটি? সঠিক উত্তর অপশান ডি, হিমোগ্লোবিন। সিগারেটের ধোঁয়ায় উপস্থিত কোন গ্যাস হিমোগ্লোবিনের সাথে মিশে অক্সিজেনের পরিবহনের বাধা দেয়? সিগারেটের ধোঁয়ায় উপস্থিত কোন গ্যাস হিমোগ্লোবিনের সাথে মিশে অক্সিজেনের পরিবহনে বাধা দেয়? সঠিক উত্তর অপশান সি, কার্বন মনোক্সাইড।
নেক্সট কোশ্চেন, ফুসফুসের চারপাশের পাতলা পর্দাটির নাম কি? বা ফুসফুসের উপরে যে ঝিল্লি থাকে বা পর্দা থাকে তার নাম কি? সঠিক উত্তর অপশান সি প্লুরা। এখানে পয়লয় হস্যু হবে, তোমরা ঠিক করে নিও স্পেলিংটা। নেক্সট কোশ্চেন, শ্বাসতন্ত্রের কোন অংশটি নাসিকা গহ্বরকে ফুসফুসের সাথে সংযুক্ত করে? সঠিক উত্তর অপশান বি ফ্যারিংস এবং ল্যারিংস। নেক্সট কোশ্চেন, কোন রোগটি অ্যালভিওলাইয়ের প্রদাহের কারণ ঘটে? সঠিক উত্তর option A pneumonia. Next question, মানুষের শ্বাস প্রশ্বাসের সময় বায়ুর গতিপথের সঠিক ক্রম কোনটি? সঠিক উত্তর অপশান এ নাসিক গহ্বর, ট্রাকিয়া, তারপরে ব্রঙ্কাই, তারপরে অ্যালভিওলাই, তারপরে ট্রাকিয়া, অ্যালভিওলাই পর্যন্ত। ঠিক আছে, এখানে নেজাল ক্যাভিটি, ট্রাকিয়া, ব্রঙ্কাই এবং অ্যালভিওলাই, এটা হচ্ছে প্রপার তোমার শ্বাস প্রশ্বাসের সময় বায়ুর গতিপথ, এটা পরীক্ষায় এসছে। নেক্সট কোশ্চেন, শ্বাসতন্ত্রের পেশি টিস্যু কোনটি? সঠিক উত্তর অপশান এ ডায়াফ্রাম। মানবদেহে বায়ুর চাপ নিয়ন্ত্রণ করে কোন পেশি? সঠিক উত্তর অপশান বি ডায়াফ্রাম এবং আন্তঃপঞ্জরীয় পেশি। ঠিক আছে, ইন্টারকোস্টাল মাসেল, ইংলিশে তোমরা একটু দেখে নিও, ডায়াফ্রাম এবং and intercostal muscles, very very important. হাঁপানি রোগটি শ্বাসতন্ত্রের কোন অংশকে প্রভাবিত করে? সঠিক উত্তর অপশান বি ব্রঙ্কাই ও ব্রঙ্কিওলকে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, শ্বাসতন্ত্রের কোন অংশটি ফুসফুসের ভিতরে বাতাসকে উষ্ণ, আর্দ্র এবং পরিষ্কার করে? সঠিক উত্তর অপশান এ নাসিকা গহ্বর। নেক্সট কোশ্চেন, অক্সিজেনবিহীন রক্ত ফুসফুসে প্রবেশ করে কোন পথে? সঠিক উত্তর অপশান বি ফুসফুসীয় ধমনী। নেক্সট কোশ্চেন, গ্যাস বিনিময়ের জন্য ফুসফুসের প্রধান পৃষ্ঠক্ষেত্রটি কি দিয়ে গঠিত? সঠিক উত্তর option B alveoli. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং কোশ্চেনগুলো ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, আর লাইক করার পর হাইপ অপশানটা এলে অবশ্যই কিছু হাইপ পাঠিও। ঠিক আছে, আর ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, কোন প্রক্রিয়ার মাধ্যমে ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইড নির্গত হয়? সঠিক উত্তর অপশান সি নিঃশ্বাস।
ফুসফুসের ডান এবং বাম দিকের লোবের সংখ্যা কত? সঠিক উত্তর অপশান এ, ডান দিকে 3টি এবং বাম দিকে 2টি। নেক্সট কোশ্চেন, মানবদেহে কোন অঙ্গটি শ্বাসতন্ত্র এবং পাচনতন্ত্র উভয়েরই অংশ? সঠিক উত্তর option B pharynx. Very very important, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, দুটোর অংশ। নেক্সট কোশ্চেন, শ্বাসতন্ত্রের কোন রোগটি মাইকোব্যাকটেরিয়াম টিউবারক্লোসিস নামক ব্যাকটেরিয়ার কারণে হয়? সঠিক উত্তর অপশান সি, যক্ষা বা টিউবারক্লোসিস। নেক্সট কোশ্চেন, অক্সিজেনের সাথে হিমোগ্লোবিনের সংযোগকে কি বলা হয়? সঠিক উত্তর option B oxyhaemoglobin. Next question, ফুসফুস কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান সি, বক্ষ গহ্বরে। নেক্সট কোশ্চেন, ডায়াফ্রাম পেশিটি কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর অপশান এ, বক্ষ গহ্বর এবং পেটের গহ্বরের মধ্যে। ঠিক আছে, পেটের between the thoracic and abdominal cavity. ঠিক আছে, এটার মাঝখানে পাওয়া যায়, বক্ষ গহ্বর এবং পেটের গহ্বরের মধ্যিখানের অঞ্চলে আমাদের ডায়াফ্রামটা পাওয়া যায়, পেশিটা। নেক্সট কোশ্চেন, কোন অঙ্গটি শ্বাসনালী নামেও পরিচিত? সঠিক উত্তর option C trachea. Alveoli gas বিনিময় কোন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে? সঠিক উত্তর অপশান বি ব্যাপন। নেক্সট কোশ্চেন, শ্বসন প্রক্রিয়ায় শোষিত অক্সিজেনের পরিমাণ কত? সঠিক উত্তর অপশান এ, প্রায় 5% বা অ্যাবাউট 5%। নেক্সট কোশ্চেন, শ্বাসতন্ত্রের কোন অংশটি ভোকাল কর্ড বহন করে? সঠিক উত্তর অপশান বি ল্যারিংস। বায়ুর মধ্যে কার্বন ডাই অক্সাইডের শতাংশ কত? সঠিক উত্তর অপশান এ 0.04%। নেক্সট কোশ্চেন, শ্বাসতন্ত্রের কোন অঙ্গটি খাদ্যকণাগুলিকে ফুসফুসে প্রবেশ করতে বাধা দেয়? সঠিক উত্তর option B epiglottis. Next question, ফুসফুস থেকে হৃৎপিণ্ডে অক্সিজেনপূর্ণ রক্ত বহন করে কোন শিরা? সঠিক উত্তর অপশান সি ফুসফুসীয় শিরা। নেক্সট কোশ্চেন, কোষে শক্তি উৎপাদনের প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তর অপশান বি কোষীয় শ্বসন। নেক্সট কোশ্চেন, কোন রোগে ফুসফুসের স্থিতিস্থাপকতা হ্রাস পায় এবং অ্যালভিওলাইগুলি ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর অপশান এ Emphysema, emphysema. Next question, কোন পেশিটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের প্রধান কেন্দ্র? সঠিক উত্তর option B diaphragm. Next question, মানবদেহের কোন অঙ্গটি ফুসফুসের উপরে এবং হৃৎপিণ্ডের পিছনে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি থাইমাস গ্রন্থি। Very very important. Next question, শ্বাসতন্ত্রের কোন অংশটি নাসিকা গহ্বর থেকে ল্যারিংস পর্যন্ত বিস্তৃত? সঠিক উত্তর অপশান বি ফ্যারিংস। এগুলো একটু টাফ হয়ে যায় কোশ্চেন, কিন্তু এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, এখন এইরকম লেভেলের সব কোশ্চেন আসছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন এবং এটাই শেষ কোশ্চেন, বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ কত? ঠিক আছে, কখনো কখনো এরকমও কোশ্চেন আসে, আমরা যে নিঃশ্বাসের পরিমাণটা নিই, যে প্রশ্বাসটা নিই, নিঃশ্বাসটা ছাড়ি, প্রশ্বাসের মধ্যে বায়ুমণ্ডলের তোমার নাইট্রোজেনের পরিমাণ কত থাকে, এরকমও কোশ্চেন আসে, ঠিক আছে। তো এখানে কোশ্চেনটা আছে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ কত। তো এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তরটা কি হবে। তো তোমাদের জন্য একটা গুড অ্যানাউন্সমেন্ট, গুড অ্যানাউন্সমেন্টটা হচ্ছে সদ্য শেষ হওয়া RRB NTPC CBT 1-এর Graduate Level অল শিফটের জিকে, তার মধ্যে সব কিছু ইনক্লুড থাকবে, যেমন তোমার polity, economy, geography, history, general science এবং কারেন্ট অ্যাফেয়ার্স সবগুলো ইনক্লুড থাকবে। এবং সেমভাবে Constable GD Examination 2025-এর অল শিফটের জিকে আমরা সংকলন করেছি। কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, বা ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আমার সঙ্গে বা 4AM studies তরফ থেকে যোগাযোগ করতে পারো। ওইখান থেকে তোমাদের ন্যূনতম দামে এটা পারচেস করতে হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি ক্লাসগুলোকে ভালো লাগে এবং ভিডিওগুলোকে ভালো লাগে, কোশ্চেনগুলো ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you, Joy Hind.